নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি চলে এসেছি এই ত্রিনেত্র চ্যানেলে পঞ্চম শ্রেণীর গণিতের সমাধান ক্লাসে। অর্থাৎ আমরা আজকের পর্বে তুলে ধরব পঞ্চম শ্রেণীর সাজেশন ভিত্তিক যে সমস্ত প্রশ্নপত্রগুলির সমাধান আমরা গত পর্বগুলি থেকে শুরু করেছি রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে। এটি আমাদের চতুর্থ পর্ব। এই পর্বে মূলত আমরা একশো পঞ্চান্ন পাতার যে গোরাবাজার আইসি ইনস্টিটিউশন এর প্রশ্নপত্রটি রয়েছে তার সমাধান আমরা বইয়েতে এবং খাতার মধ্যে তোমাদের তুলে দেব। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে প্রিয় ছাত্রছাত্রীদের বলবো যে এই ভিডিওটির প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমরা নিখুঁতভাবে দেখে নাও এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। সেই সঙ্গে সামনেই যেহেতু শারদীয়া উৎসবের কারণে দীর্ঘদিনের ছুটি রয়েছে, সেই ছুটিকে তোমরা কাজে লাগাও। অর্থাৎ এই ছুটির পরেই কিন্তু তোমাদের পরীক্ষার দামামা বেজে উঠবে। তো সেই কারণে এই গণিতের পরীক্ষায় তোমাদের থাকবে মোট পঞ্চাশ নাম্বার। সেই পঞ্চাশে পঞ্চাশ নাম্বার কিভাবে পাওয়া যায় তারই বিভিন্ন আমরা যে সমস্ত প্রশ্নপত্রগুলো রয়েছে তার প্রত্যেকটির সমাধান আমরা তোমাদের করে দেবো। তোমরা সেই অঙ্কগুলি আবার তোমাদের বই থেকে বা আমাদের এই চ্যানেলের মধ্য দিয়েই আমরা যেহেতু প্রতিটি প্রশ্ন এবং তার উত্তর সমাধান তুলে দিচ্ছি, তো সেই কারণে তোমরা প্রতিটি ভিডিও সম্পূর্ণরূপে দেখলে তোমাদের কিন্তু বাড়িতে আবার একবার অনুশীলন করলেই অঙ্কগুলি তৈরি হয়ে যাবে। আর তৈরি হয়ে গেলেই তোমরা কিন্তু পঞ্চাশে পঞ্চাশ নাম্বার পেতে পারবে। তো চলো আজ আমরা শুরু করছি গোরাবাজার আইসি ইনস্টিটিউশন পঞ্চাশ নম্বরের পরীক্ষা। এই পঞ্চাশ নম্বরের পরীক্ষায় তোমাদের সময় থাকবে দেড় ঘন্টা। তো সেই কারণে অঙ্কগুলি কিভাবে প্রতিটি প্রশ্নের সমাধান করা হয় দেখে নাও এবং অবশ্যই ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এইরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত ভিডিওগুলো সেগুলো কিন্তু তোমাদের আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো, প্রথম প্রশ্নে বলা আছে শূন্যস্থান পূরণ করো। এখানে রয়েছে সাত নাম্বার, অর্থাৎ এক নাম্বার করে মোট সাত নাম্বার আছে। তো এখানে কি বলা রয়েছে? বলা রয়েছে চারের একশো, অর্থাৎ একশো ভাগের চার ভাগ, বা এটাকে আমরা বলতে পারি চার শতাংশ বা চার পার্সেন্ট, মানে একশো ভাগের চার ভাগ। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন বলেছে কাজের লোক ও সময়ের মধ্যে একটি কমলে অন্যটি বাড়বে, তাই এই সম্পর্ককে আমরা কি বলবো? যখন একটা কমছে তো অন্যটা বাড়ছে, সেই সম্পর্ককে আমরা বলবো ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সম্পর্ক। এবার দেখো বলেছে গয়ের দাগের প্রশ্ন, ঘনবস্তুর ড্যাশটি মাত্রা আছে। ঘনবস্তুর তিনটি মাত্রা থাকবে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এই তিনটি মাত্রা অবশ্যই থাকবে একটি ঘনবস্তুর। দেওয়া রয়েছে ছশো সত্তর পয়সা সমান কত টাকা? দেখো আমরা জানি কি না একশত পয়সা সমান সমান এক টাকা, তাহলে ছশো পয়সা মানে ছ টাকা আর সত্তর পয়সা, তাহলে ছয় দশমিক সাত শূন্য টাকা। আমরা লিখব ছয় দশমিক সাত শূন্য টাকা। এবার উঁর দাগের প্রশ্ন বলছে বৃত্তের বৃহত্তম জ্যাকে ড্যাশ বলে। বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে। কি বলে? ব্যাস বলে। এবার দেখো চয়ের দাগের প্রশ্ন বলছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে কি বলে? সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে বলে অতিভুজ, অতিভুজ। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন বলেছে পাঁচ জেড দশ ওয়াই আর পনেরো এক্স, তাহলে এভাবে গেছে পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো হয়েছে, এবার হবে পাঁচ চারে কুড়ি। আর তার সাথে সাথে এখানে রয়েছে এক্স ওয়াই জেড, অর্থাৎ এক্স এর আগে কি ছিল না ডাব্লিউ, অর্থাৎ কুড়ি ডাব্লিউ হবে এই শূন্যস্থানটিতে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলির সমাধান। দুইয়ের দাগের প্রশ্নের সমাধানে কি বলা রয়েছে প্রশ্নে না সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? সমবাহু ত্রিভুজ তার মানে তিনটি বাহু যার সমান তার তিনটি কোণও সমান হবে, তাহলে কোণগুলি কত হবে না আমরা জানি একটা ত্রিভুজের তিনটি কোণের মান হলো একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ভাজিত তিন সমান সমান হবে ষাট ডিগ্রি, প্রতিটি কোণের মান হবে ষাট ডিগ্রি। এবার দেখো রয়েছে সতেরো পূর্ণ আটের একশো কে দশমিক ভগ্নাংশে লেখো। একে যদি দশমিক ভগ্নাংশে লিখি তাহলে আমরা লিখবো এভাবে সতেরো দশমিক, যেহেতু একশো ভাগের আট ভাগ, তাহলে আমরা লিখব কি না শূন্য আট, অর্থাৎ আট শতাংশ, সতেরো দশমিক আমরা শূন্য আট লিখব। এবার গয়ের দাগের প্রশ্ন বলছে শূন্য দশমিক শূন্য শূন্য দুইকে ভগ্নাংশে প্রকাশ করো। তো যেহেতু দশমিকের পরে তিনটি অঙ্ক রয়েছে তাই আমরা লিখব এভাবে দুই বাই নিচে লিখব একের পিঠে তিনটে শূন্য, অর্থাৎ হাজার ভাগের দুই ভাগ। ঘয়ের দাগের প্রশ্নে বলছে ফুটবল আকারের ঘনবস্তুগুলিকে কি বলে? এদের বলা হয় গোলক, এদের বলা হয় গোলক। এবার উঁর দাগের প্রশ্ন, উঁর দাগের প্রশ্নে বলা আছে একটি ইটের কয়টি শীর্ষবিন্দু আছে? ধরো এটি হলো একটি ইট, এই রূপে আছে ইটটি। এটি যদি একটি ইট হয় তাহলে তার শীর্ষবিন্দু সংখ্যা হবে এখানে একটি, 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 মোট আটটি। তাহলে একটি ইটের শীর্ষবিন্দু সংখ্যা হলো আটটি।
এবার ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি, সাত চার নয় পাঁচ তিন দুই তিন শূন্য দ্বারা গঠিত ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কি হবে? তাহলে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে হলে এখানে সবচেয়ে ছোট হলো কিন্তু আমাদের শূন্য, কিন্তু শূন্যকে আমরা প্রথমেই বসাতে পারবো না, বসালে পরে সেটা পাঁচ অঙ্কের হয়ে যাবে, তাই তারপরে সংখ্যাটি বসাবো প্রথমে, অর্থাৎ তিন, এবার শূন্য, তারপরে রয়েছে চার, তারপরে রয়েছে পাঁচ, তারপরে হলো সাত, তারপরে হলো নয়, অর্থাৎ তিন লক্ষ চার হাজার পাঁচশো উনআশি হবে ক্ষুদ্রতম সংখ্যাটি। এবার দেখো দুইয়ের দাগের ছয়ের দাগের প্রশ্ন বলছে একশো পাঁচ মিনিট সমান কত ঘন্টা কত মিনিট। এখানে বলা রয়েছে একশো পাঁচ মিনিট, তার মানে একশো পাঁচ মিনিট আমরা এই একশো পাঁচ মিনিটকে যদি ভাগ করি, কত দিয়ে ভাগ করব না, একশো পাঁচ মিনিটকে আমরা ভাগ করছি ষাট দিয়ে, তাহলে যেহেতু ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে ষাট এককে হবে ষাট, তাহলে পাঁচ নামবে, ছয় কয় দাও দশ, চার দাও দশ, অর্থাৎ এই এক ঘন্টা আর হবে পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে আমরা উত্তরটা লিখবো এখানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো এই গেল আমাদের এই একশো পঞ্চান্ন পাতার অঙ্কগুলির সমাধান। এবার আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। তার আগে আবারও সকলকে বলবো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে, মাঝপথ থেকে সরে গেলে কিন্তু তোমরা গত আমরা যে সমস্ত ভিডিওগুলো তোমাদের আপলোড করে দিয়েছিলাম পঞ্চম শ্রেণীর জন্য, বিশেষ করে নিখিলবঙ্গের মেধা অন্বেষণ এবং মেধা অন্বেষণ পরীক্ষার জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গ যে বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ, সেখানে কিন্তু আমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রগুলো, অর্থাৎ আমরা যা যা প্রশ্ন তোমাদের করিয়ে দিয়েছিলাম তার মধ্য থেকেই ছিল, অর্থাৎ তিরিশে তিরিশ কিন্তু পাওয়ার জন্য আমরা সব রকম প্রচেষ্টা চালিয়েছিলাম, তাতে করে কিন্তু আমরা সফল হয়েছি। আশা করি আমাদের সঙ্গে যারা এই ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো দেখেছে তারাও কিন্তু সফল হয়েছে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের পরের পৃষ্ঠায়। তো দেখো তিনের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না, তিনের দাগের প্রশ্নে বলা আছে সমকোণী, তিনের দাগে বলেছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, এখানে থাকবে দশ দুগুণে কুড়ি নাম্বার। তো এখানে দশ দুগুণে কুড়ি নাম্বার আছে মোট। তো সেখানে বলেছে কয়ের দাগে সমকোণী ত্রিভুজের একটি কোণের মান পঞ্চান্ন ডিগ্রি হলে অপর দুটি কোণের মান কত হবে। তাহলে এটা সমকোণী ত্রিভুজ, ধরো এই হলো একটা সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজের তার মানে একটা কোণ নব্বই ডিগ্রি বলাই আছে সমকোণী ত্রিভুজ, আর একটি কোণ বলেছে পঞ্চান্ন ডিগ্রি, আমরা ধরলাম যে এটি হলো আমাদের একটি পঞ্চান্ন ডিগ্রি কোণ। তাহলে অপর কোণটা কত হবে? আমরা জানি একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি, তাহলে অপর দুটি কোণ এর একটি হবে নব্বই ডিগ্রি আর একটা হলো নব্বই বিয়োগ নব্বই বিয়োগ পঞ্চান্ন সমান সমান কত? পাঁচ কয় দিতে দশ, পাঁচ দিতে দশ, পাঁচ একে ছয়, কয় দিতে নয়, তিন দিতে নয়। তার মানে একটি হবে, এখানে আমরা তাহলে পাচ্ছি একটা হবে নব্বই ডিগ্রি আর একটা হবে পঁয়ত্রিশ ডিগ্রি। যেহেতু সমকোণ তাহলে একটা নব্বই ডিগ্রি হবে আর একটা পঁয়ত্রিশ ডিগ্রি, নব্বই থেকে আমরা পঞ্চান্ন বিয়োগ দিলাম তাহলে পেয়ে গেলাম।
এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন। ক্ষয়ের দাগের প্রশ্নে বলছে ভাজ্য ছশো অষ্টআশি এবং ভাজক ছয় হলে ভাগফল ও ভাগশেষ কত হবে? তাহলে এখানে ভাজ্য দেওয়া আছে আর ভাজকও দেওয়া আছে, অর্থাৎ আমরা এখানে ভাগ করবো ছশো অষ্টআশিকে ছয় দিয়ে। ছশো অষ্টআশিকে এই ছশো অষ্টআশিকে আমরা ছয় দিয়ে ভাগ করব, তাহলে ছয় এককে হবে ছয়, আট নামবে ছয় এককে ছয়, আবার তাহলে পেলাম কত না দুই, আট নামলো আঠাশ, ছয় চারে হবে চব্বিশ, বিয়োগ দিলে হবে চার। তার মানে ভাগশেষ হবে, এটা হবে ভাগশেষ আর এটা হবে ভাগফল। ভাগফল তাহলে ভাগফল হলো একশো চোদ্দো, ভাগফল হবে একশো চোদ্দো আর ভাগশেষ হবে চার, ভাগশেষ হবে চার। এই হলো আমাদের ভাগশেষ আর এই হলো আমাদের ভাগফল। তো দেখো এবার আমরা চলে যাব গয়ের দাগের প্রশ্নে। বলেছে একটি মাঠের পরিসীমা কত না একশো আটাত্তর মিটার এবং দৈর্ঘ্য বাহান্ন মিটার হলে মাঠটির প্রস্থ কত? যেহেতু এই মাঠটার পরিসীমা দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ চাইছে, তার মানে এটা আয়তকার একটি মাঠ। তো আয়তক্ষেত্রের প্রস্থ সমান সমান কি না আয়তক্ষেত্রের প্রস্থ প্রস্থ সমান সমান হবে পরিসীমা বাই টু বিয়োগ হবে দৈর্ঘ্য। তো সেক্ষেত্রে পরিসীমা দেওয়া আছে কত না পরিসীমা দেওয়া আছে এখানে একশো আটাত্তর, একশো আটাত্তর তাকে দুই দিয়ে ভাগ, বিয়োগ হবে কত দৈর্ঘ্যটা কত দেওয়া আছে বাহান্ন, তাহলে আমরা এখানে লিখব বাহান্ন সমান সমান কত হচ্ছে দুই আটটে হবে ষোলো, এক আঠেরো হলো দুই নয় আঠেরো উননব্বই, তার থেকে আমরা বাহান্ন বিয়োগ দেবো, সমান সমান কত হবে দুই কয় দাও নয়, সাত দাও নয়, পাঁচ কয় দাও আট, তিন দাও আট, মানে সাঁইত্রিশ মিটার। তাহলে আয়তক্ষেত্রটির প্রস্থ হবে সাঁইত্রিশ মিটার। কত হবে সাঁইত্রিশ মিটার। এই হলো আমাদের, এভাবে অঙ্কটি আমরা সমাধান করব। তো এবার দেখো কি রয়েছে না যোগ করো, ভয়ের দাগের প্রশ্ন বলেছে তিন পূর্ণ তিনের সাত যোগ ছয়ের সাত, তিন পূর্ণ তিনের সাত, তিন পূর্ণ তিনের সাত যোগ ছয়ের সাত, ছয়ের সাত। তোমাদের যোগ করতে বলা আছে। প্রথমে কি করবো, এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। তাহলে মিশ্র ভগ্নাংশে যদি অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যায় তাহলে হবে তিন সাতে একুশ আর তিনে হবে চব্বিশ, চব্বিশের সাত যোগ ছয়ের সাত। এখন এই সাত আর এই সাতের লসাগু হলো কত সাত, তাহলে চব্বিশ যোগ ছয় সমান সমান লিখবো আমরা কত তিরিশের সাত। একে আমরা যদি ভেঙে নিই তাহলে হবে কত, অর্থাৎ সাত দিয়ে আমরা তিরিশকে যদি ভাগ করি তাহলে হবে সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, অর্থাৎ চার পূর্ণ, উত্তর পাবো চার পূর্ণ দুইয়ের সাত। তাহলে উত্তর হবে চার পূর্ণ দুইয়ের সাত, এটা হবে যোগ করলে চার পূর্ণ দুইয়ের সাত। এবার দেখো উমর দাগের প্রশ্ন। উমর দাগের প্রশ্ন বলা আছে দুটি সংখ্যার গসাগু পাঁচ, লসাগু একশো পঞ্চাশ, একটি সংখ্যা তিরিশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটা বার করতে হবে আমাদের। অপর সংখ্যা সমান কি না অপর সংখ্যা, অপর সংখ্যা সমান সমান লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা।
একটি সংখ্যা। এখন লসাগু কত দেওয়া আছে? লসাগু বলা আছে একশো পঞ্চাশ আর গসাগু আছে পাঁচ, তার মানে একশো পঞ্চাশ গুণ পাঁচ বাই একটি সংখ্যা দেওয়া আছে কত না তিরিশ, একটি সংখ্যা দেওয়া রয়েছে কত না তিরিশ। এবার এখানে লিখবো আমরা তিরিশ, তাহলে পাঁচ ছয় হবে তিরিশ। এবার ছয় দিয়ে কাটবো, ছয় দিয়ে যদি কাটি একশো পঞ্চাশকে তাহলে পাবো কত, ছয় দুয়ে বারো, তিন থাকে তিরিশ, ছয় পাঁচে তিরিশ, সমান সমান হবে পঁচিশ। তাহলে অপর সংখ্যাটা হলো কত, পঁচিশ, তাহলে এখানে হবে এটা পঁচিশ। এবার দেখো, এবার ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে দশটি পেনের দাম চল্লিশ টাকা হলে চারটি পেনের দাম কত? দশটি পেনের দাম চল্লিশ টাকা, তাহলে ঐকিক নিয়মে আমরা যদি করি দশটি পেনের দাম পেনের দাম চল্লিশ টাকা, তাহলে একটি পেনের দাম সমান সমান চল্লিশ বাই দশ টাকা। কটি পেনের চাওয়া হয়েছে আর চারটি পেনের। এখন চারটি পেনের দাম সমান সমান চল্লিশ গুণ চার বাই দশ, দশ চারে হবে চল্লিশ সমান ষোলো টাকা, তাহলে উত্তর হবে ষোলো টাকা। তাহলে উত্তর করবো এখানে আমরা কত না চারটি পেনের দাম হবে ষোলো টাকা। হয়ে গেল। এবার ছয়ের দাগের প্রশ্ন বলছে নয়ের বর্গ এবং বর্গমূল কত? দেখো নয়ের বর্গ, নয়ের বর্গ সমান সমান নয় গুণ নয়, তার মানে অর্থাৎ একাশি, আর নয় এর বর্গমূল, বর্গমূল সমান সমান রুট ওভার নয়, অর্থাৎ এটা বর্গমূল চিহ্ন দিলাম নয়, তার মানে কি হবে তিন গুণ তিন তার বর্গমূল সমান একটা তিন বেরিয়ে আসবে অর্থাৎ তিন। তাহলে বর্গ হলো কত না এর বর্গ হবে একাশি আর বর্গমূল হবে তিন, এটি হবে উত্তর। এবার রয়েছে সাত হাজার তিনশো আট দশমিক শূন্য দুই তিনকে স্থানীয় মানে বিস্তার করো। এটাকে আমরা তোমাদের বইতেই করে দিচ্ছি। কি রয়েছে না ষাট হাজার, তাহলে এই ষাট হাজার যোগ কত না এখানে এইটা শূন্য আছে অর্থাৎ হাজারের ঘরে শূন্য আছে, আমরা ষাট হাজার লিখে নিয়েছি। এবার তিনশো আট, তাহলে তিন শত, এবার দশকের ঘরে শূন্য আছে লিখবার প্রয়োজন নেই, তাহলে আমরা লিখছি কত না এককের ঘরে রয়েছে আট, তাহলে যুক্ত আট যোগ কি রয়েছে না দশমিক শূন্য আছে অর্থাৎ দশাংশের ঘরে শূন্য, শতাংশের ঘরে আছে কত দুই, অর্থাৎ দুইয়ের একশো যোগ সহস্রাংশের ঘরে আছে তিন অর্থাৎ তিনের হাজার। তাহলে কিভাবে লিখলাম না লিখলাম ষাট হাজার যোগ তিনশো যোগ আট যোগ দুইয়ের একশো যোগ তিনের হাজার। তো এই হলো আমাদের এই বর্গীয় জয়ের দাগের অঙ্কের সমাধান। এবার দেখো ঝয়ের দাগের প্রশ্ন বলেছে একশো একুশ জন ছাত্র বর্গাকারে দাঁড়িয়ে আছে, তাহলে একটি সারিতে কতজন ছাত্র আছে? তাহলে একটা সারিতে কতজন আছে, যেহেতু এখানে বলা আছে একশো একুশ জন ছাত্র বর্গাকারে দাঁড়িয়ে আছে, তাহলে বর্গাকারে দাঁড়িয়ে আছে মানে আমাদের কি করতে হবে না এক্ষেত্রে ওই একশো একুশের বর্গমূল আবার, তাহলে এই একশো একুশের যদি বর্গমূল করি তাহলে কত কত গুণ করলে কোন সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে একশো একুশ হয়, হ্যাঁ এগারোকে যদি আমরা এগারো দিয়ে গুণ করি তাহলে উত্তর হবে কত না এগারো। অর্থাৎ এখানে বলা ছিল যে একশো একুশ জন ছাত্র বর্গাকারে দাঁড়িয়ে আছে, তাহলে একটি সারিতে কতজন ছাত্র আছে, তার মানে একটি সারিতে এই এগারো জন ছাত্র আছে, তাহলে এখানে লিখবো আমরা কত না এগারো জন।
এগারো জন। এবার ইয়র দাগের প্রশ্ন। ইয়র দাগের প্রশ্নে কি বলা রয়েছে? এখানে বলা আছে একটি কাজ করতে চারজন লোকের দুদিন লাগে, ওই কাজটি আটজন লোকে করলে কতদিন লাগবে? তাহলে চারজন লোক দুদিন লাগে, চারজন লোকের চারজন লোকের দুদিন লাগে। যদি একজন লোকে করতে হয় তাহলে দুদিনের বেশি লাগবে। তাহলে আমরা তখন কি করব না, তাহলে বেশি লাগবে যখন তখন আমরা গুণ করব, অর্থাৎ দুই গুণ আমরা দুই গুণ চার লিখব। এখন বলা রয়েছে কি না আটজন লোক যদি করে তাহলে আটজন লোক করলে কি হবে? তাহলে দুই গুণ চার বাই আট, চার দুই হবে আট, দুই এককে দুই, অর্থাৎ এক দিন লাগবে। তা কতদিন লাগবে না একদিন লাগবে, একদিন। এটা হবে উত্তর একদিন। এবার টয়ের দাগের প্রশ্ন। টয়ের দাগের প্রশ্নে কি বলেছে? এখানে বলেছে একের পাঁচ, দুইয়ের দশ এবং তিনের পাঁচ এর মধ্যে কোনটি বড়? তাহলে এখানে বড় ছোট নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে না, প্রথমেই আমাদের এদের হরগুলির লসাগু করবো, অর্থাৎ এই পাঁচ, দশ আর পাঁচ এদের লসাগু করবো। পাঁচ দিয়ে গেলে পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, পাঁচ একে পাঁচ, তাহলে লসাগু কত হলো? লসাগু সমান সমান হবে পাঁচ গুণ এক গুণ দুই গুণ এক সমান সমান দশ, অর্থাৎ লসাগু হবে দশ। তাহলে ছোট বড়টা এবার কি করব না, যেহেতু বলা আছে একের পাঁচ তাকে দশ দিয়ে গুণ করব। আবার রয়েছে তাহলে পাঁচ দুয়ে দশ সমান সমান দুই হবে। এবার আছে দুইয়ের দশ, দুইয়ের দশ তাকেও দশ দিয়ে গুণ করবো, দশ এককে দশ মানে হবে দুই। আবার রয়েছে কত? তিনের পাঁচ, তিনের পাঁচ একেও দশ দিয়ে গুণ করবো, পাঁচ দুয়ে দশ সমান সমান হবে ছয়। তাহলে আমরা পেলাম কি না, এই একের পাঁচ থেকে পেলাম দুই, দুইয়ের দশ থেকে পেলাম দুই, আর তিনের পাঁচ থেকে পেলাম ছয়। তাহলে এখানে বলা ছিল প্রশ্নে যে এদের মধ্যে কোনটি বড়, অর্থাৎ এই শেষেরটি মানে তিনের পাঁচ, তিনের পাঁচ হবে সবার বড়। এবার এখানে রয়েছে ঠয়ের দাগে একটি সরল করো, সরল অঙ্ক আছে। দেখো সরলটা কীভাবে করবো আমরা। সরলটাতে বলা আছে দশ বিয়োগ তৃতীয় বন্ধনী ছয় বিয়োগ দ্বিতীয় বন্ধনী তিন বিয়োগ দুই প্রথম বন্ধনী ভিতরে দুই বিয়োগ এক প্রথম বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, বিয়োগ আছে তিন। সমান দিয়ে আমরা এই প্রথম বন্ধনী কাজ করব, বাকিগুলো বসিয়ে দেবো যেভাবে আছে। দশ বিয়োগ তৃতীয় বন্ধনী ছয় বিয়োগ দ্বিতীয় বন্ধনী তিন বিয়োগ দুই থেকে যদি এক বিয়োগ হয় তাহলে কত হবে না এক হবে। এবার তৃতীয় বন্ধনী শেষ করব, তৃতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী শেষ, বিয়োগ তিন সমান সমান দিয়ে আমরা লিখব কি না দশ থেকে আমরা দশ বিয়োগ, এখন দ্বিতীয় বন্ধনীর কাজ, তাহলে ছয় বিয়োগ তিন থেকে যদি এক চলে যায় থাকে দুই, এবার তৃতীয় বন্ধনী বিয়োগ তিন সমান সমান কি লিখবো না দশ বিয়োগ ছয় থেকে দুই চলে গেলে থাকে চার বিয়োগ আবার তিন। তাহলে প্রথমে দশ থেকে চার চলে গেল থাকে ছয়, তার থেকে আবার তিন বিয়োগ সমান সমান হবে তিন। তাহলে উত্তর হলো কত না তিন। তাহলে আমরা এই প্রশ্নটির উত্তরে পাচ্ছি কত না তিন হবে, অর্থাৎ এখানে উত্তর হবে তিন।
এবার দেখো চারের দাগের প্রশ্নগুলো। এই চারের দাগের প্রশ্নগুলো সমাধান করার আগে আবারও বলবো যে সম্পূর্ণ অঙ্কগুলো দেখলে এবার এই চারের দাগের প্রশ্নের প্রত্যেকটি অঙ্কের সমাধান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কিভাবে সমাধান করতে হবে এবং কম সময়ের মধ্যে অঙ্কগুলি সমাধান করা যায় তা তোমাদের কিন্তু বুঝে নিতে হবে। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো, কেউ স্কিপ করে চলে যেও না। আমরা এই অঙ্কগুলো তোমাদের খাতায় আগে থেকে করে রেখেছি, প্রত্যেকটি অঙ্ক তোমাদের আমরা ধরে ধরে বুঝিয়ে দেবো। কি বলেছে এখানে বলা আছে চারটি প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, মোট চার চারে ষোলো, মানে প্রত্যেকটিতে চার নাম্বার করে আছে। তো দেখো এখানে প্রথম প্রশ্নে কি বলেছে, প্রথম প্রশ্নে বলেছে একটি রাস্তা তৈরি করার সময় প্রথম দিনে একের ছয় অংশ, দ্বিতীয় দিনে তিনের দশ অংশ এবং তৃতীয় দিনে একের চার অংশ কাজ হয়েছে। তিন দিনে মোট কত অংশ কাজ হয়েছে, রাস্তাটি কত অংশ কাজ বাকি আছে। তার মানে তিন দিনের মোট কাজ অর্থাৎ অংশগুলো আমরা কি করব, যোগ করব। তো দেখো এক্ষেত্রে আমরা কি করেছি, তিন দিনে মোট কাজ হয়েছে একের ছয় যোগ তিনের দশ যোগ একের চার অংশ সমান সমান কত হচ্ছে না, এক্ষেত্রে ছয় দশ এবং চার এদের লসাগু করেছিলাম, ছয় দশ এবং চার এদের লসাগু করেছিলাম দুই তিনে ছয়, দুই পাঁচে দশ আর দুই দুয়ে চার। তাহলে লসাগু সমান কত হচ্ছে না, লসাগু সমান সমান আমরা পেয়েছি কত, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ দুই, দুই পাঁচে দশ, দশ তিনে তিরিশ, তিরিশ দুয়ে ষাট। তাই আমরা এখানে লিখেছিলাম ষাট। এখন ষাটকে যদি ছয় দিয়ে ভাগ করা হয় তাহলে কত হয় দশ, আর দশকে এই লব দিয়ে অর্থাৎ এক দিয়ে গুণ করে হয় দশ, দশ একে দশ। আবার ষাটকে দশ দিয়ে ভাগ করবো তাহলে হয় ছয়, ছয়কে আমরা এই লব দিয়ে গুণ করেছি তিন দিয়ে অর্থাৎ আঠেরো। আবার ষাটকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে পনেরো, পনেরোকে এক দিয়ে গুণ করলে পাচ্ছি পনেরো। এদের যোগ করলাম দশ, আঠেরো এবং পনেরো যোগ করে পেয়েছি তেতাল্লিশের, তাহলে নিচে আছে হর ষাট, তাহলে তেতাল্লিশের ষাট অংশ, অর্থাৎ এত অংশ তিন দিনে কাজ হয়ে গেছে। এখন বলা ছিল কি না, বলেছিল যে তিন দিনে মোট কত অংশ কাজ হয়েছে, তাহলে পেয়ে গেলাম আমরা তেতাল্লিশের ষাট অংশ। রাস্তাটি কত অংশ কাজ বাকি আছে, তাহলে কত অংশ বাকি আছে না বাকি অংশ, তাহলে সমস্ত কাজটা কত না এক অংশ, মোট কাজটা হলো এক অংশ, তাহলে বাকি কাজ এক বিয়োগ এই তেতাল্লিশের ষাট অংশ সমান সমান লসাগু, এক্ষেত্রেও ষাট কিছু নাই মানে এক আছে জানবো, তাহলে ষাট লসাগু হয়েছে, তাহলে ষাট এককে ষাট, তার থেকে তেতাল্লিশ বিয়োগ মানে সতেরো ষাট অংশ, এই সতেরো ষাট অংশ এখনও কাজ করতে বাকি আছে। তাহলে এই গেল আমাদের এই চারের কয়ের দাগের প্রশ্নের সমাধান। এটি হলো চারের কয়ের দাগের অঙ্কের সমাধান। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন। ক্ষয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে, বলা রয়েছে যে আঠেরো দশমিক নয় মিটার লম্বা বাসের পাঁচ দশমিক দুই তিন মিটার কাদায় সাত দশমিক আট মিটার জলে আছে, জল ও কাদায় মোট কতটা ডুবে আছে? তাহলে জল ও কাদায় কতটা ডুবে আছে না, তখন আমরা কি করেছি এই দুটো অংশে যোগ করেছি। তো দেখো এখানে বলেছে বাসটির জল ও কাদায় আছে মোট কত না পাঁচ দশমিক দুই তিন যোগ সাত দশমিক আট মিটার সমান সমান কি এখানে যোগ করে দিয়েছি, যোগফলটা পেয়েছি কত তেরো দশমিক শূন্য তিন মিটার। এটা আছে জল এবং কাদায়। এবারে বলেছিল কি না বাসটির মোট দৈর্ঘ্য কত বলে দেওয়া ছিল আঠেরো দশমিক নয় মিটার, বাসটির মোট দৈর্ঘ্য বলা ছিল আঠেরো দশমিক নয় মিটার। এখন বলছে কি জল ও কাদায় মোট কত ডুবে আছে, আমরা পেয়ে গেলাম কত না তেরো দশমিক শূন্য তিন মিটার। এর বলছে রাস্তাটির এই বলছে কি না জল ও কাদার উপরে কত মিটার বাস আছে, তাহলে মোট যে বাস, সেই বাস থেকে আমরা এই জল ও কাদার অংশটা বাদ দিয়েছি। তাহলে বাসটির মোট দৈর্ঘ্য ছিল আঠারো দশমিক নয় মিটার, তার থেকে বিয়োগ করেছি কি না জল ও কাদায় যেটা আছে তেরো দশমিক শূন্য দুই শূন্য তিন মিটার, বিয়োগ করে পেয়েছি কত না এখানে আমরা এটা শূন্য বসিয়ে নিয়েছি। তাহলে বিয়োগ করে তিন কয় দাও দশ, সাত দাও দশ, এক কয় দাও নয়, আট দাও নয়, তিন কয় দাও আট, তাহলে পাঁচ, অর্থাৎ পাঁচ দশমিক আট সাত মিটার। এটা হলো আমাদের ক্ষয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো কি না গয়ের দাগের প্রশ্ন। গয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে একটি ছাত্রাবাসে পনেরো জন ছাত্রের জন্য আটচল্লিশ দিনের খাবার মজুত আছে, কিন্তু আরও পাঁচজন নতুন ছাত্র ওই ছাত্রাবাসে থাকতে আসে। এখন ওই মজুত খাবারে তাদের সবার কতদিন চলবে? তাহলে প্রথমে ছিল পনেরো জন, তারপর আবার নতুন পাঁচজন এসেছে, তখন সেই আটচল্লিশ দিনের খাবার কতদিন চলবে? তাহলে দেখো কি করেছি, এক্ষেত্রে আমরা লিখেছি ছাত্র সংখ্যা আর লিখেছি কি না ছাত্র সংখ্যা এবং দিন সংখ্যা। তাহলে পনেরো জন ছাত্রের খাবার ছিল আটচল্লিশ দিনের, এখন আরও নতুন পাঁচজন যুক্ত হয়েছে, তাহলে পনেরো যোগ পাঁচ মানে কুড়ি জন, তাহলে কুড়ি জন ছাত্রের কতদিন চলবে? এখানে সম্পর্কটা কি হবে? ব্যস্ত সম্পর্ক, যেহেতু ছাত্র সংখ্যা এখানে বাড়ছে তাই দিন সংখ্যা স্বাভাবিকভাবেই কমবে, অর্থাৎ দিন সংখ্যা কম দিন চলবে। তাহলে পনেরো জন ছাত্রের যেখানে চলছে আটচল্লিশ দিন, সেখানে একজন ছাত্রের চলবে বেশি, অর্থাৎ আটচল্লিশ গুণ পনেরো, আর কুড়ি জন ছাত্রের চলবে তখন কত না তখন সেটা কমবে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের কুড়ি দিয়ে ভাগ। তাহলে কি করে কেটেছি? পাঁচ দিয়ে কেটেছি প্রথমে, পাঁচ তিনে করেছি পনেরো, পাঁচ চারে করেছি কুড়ি, এবার চার বারোই করেছি আটচল্লিশ, এবার বারো আর তিনে গুণ মানে ছত্রিশ দিন, অর্থাৎ ওই কুড়ি জন ছাত্রের তখন ওই খাবার ছত্রিশ দিন চলবে। তো এই গেল আমাদের গয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ঘয়ের দাগের প্রশ্ন। ঘয়ের দাগের প্রশ্নে বলছে কি না বাহু অনুযায়ী ত্রিভুজ কত প্রকার ও কি কি, বাহু অনুযায়ী প্রত্যেক প্রকার ত্রিভুজ অঙ্কন করে দেখাও। তো এক্ষেত্রে দেখো আমরা বাহুভেদে ত্রিভুজ হলো তিন প্রকার, কি কি না বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে কি, যার তিনটে বাহুই হবে সমান, এটা আমরা স্কেল দিয়ে এঁকে নিতে পারি আর এভাবেও আমরা আঁকতে পারি। তো দেখো এ বি সি, আমরা এবার এখানে লিখে দেবো কি না এই এ বি সমান সমান বিসি সমান সমান এসি, অর্থাৎ এই তিনটি বাহু কিন্তু পরস্পর সমান, অর্থাৎ এই বাহুটা এ বি, এই বাহুটা হলো বিসি আর এই বাহুটা হলো এসি, এরা প্রত্যেকেই সমান, তার জন্য এরা সমবাহু ত্রিভুজ। আবার সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুটো বাহু সমান, এইরূপে যদি ছবিটা করি তাহলে হবে দেখো পি কিউ আর, তার মানে এই পি কিউ সমান সমান পি আর, পি কিউ সমান সমান পি আর, অর্থাৎ এই ত্রিভুজটা হবে সমদ্বিবাহু, কারণ দুটো বাহু এর সমান করে আমরা এঁকে নিয়েছি। এবার রয়েছে বিষমবাহু ত্রিভুজ, মানে তিনটে বাহু তিন রকমের। এই হলো একটা বিষমবাহু ত্রিভুজ, এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এটা এখানে ধরো এই বাহুটার মাপ হলো পাঁচ সেমি, আর এই বাহুটার মাপ হলো সাত সেমি, আর এটা হবে আমাদের ন সেমি। তো এই হলো আমাদের বিষমবাহু ত্রিভুজ, তিনটে তিন রকমের বাহু।
এরকমভাবে আমরা এই বাহুভেদে ত্রিভুজকে তাহলে তিন ভাগে ভাগ করলাম এবং তার ছবিগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝে গেছো। তো চলো এবার আমাদের এই পর্বের শেষ অঙ্কটি দেখে নিই কি রয়েছে। শেষ অঙ্কে বলা আছে পেন্সিল কম্পাসের সাহায্যে ছ সেমি ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং ওই বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ ও জ্যা নাম দিয়ে চিহ্নিত করো। তাহলে পেন্সিল কম্পাসের সাহায্যে আমাদের ছ সেমি ব্যাস বিশিষ্ট অর্থাৎ ছ সেমি ব্যাসের একটি আমাদের বৃত্ত অঙ্কন করতে হবে। তো কিভাবে অঙ্কন করব দেখো, প্রথমে কি করে নেব আমরা, প্রথমে একটা ছ সেমি দৈর্ঘ্য কেটে নেব। আমরা কলম দিয়ে করছি যাতে করে তোমাদের দেখতে সুবিধা হয়। আমাদের পেন্সিল রয়েছে কিন্তু পেন্সিলে করলে তোমরা হয়তো বুঝতে পারবে না। এই শূন্যতে প্রথমে একটা বিন্দু দিলাম, এবার এই ছয়েতে একটা বিন্দু দিলাম, এবার এদের আমরা যোগ করে নেব। এবার কি করব, এবার আমরা এই পেন্সিল কম্পাসটা নেব, এই প্রথম বিন্দুতে বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপর নিচে আমরা কাটব উভয় প্রান্ত থেকে। এবার আমরা এর অবস্থান পরিবর্তন করে আবার ওই বৃত্তচাপটায় কাটতে লাগলাম। এভাবে কাটার পর আমরা কি করব না, এখন এদের যোগ করব, অর্থাৎ এই কাটা অংশ দুটো আমরা যোগ করছি। এই কাটা অংশ দুটো যোগ করে দিলাম। এখন এটা হবে আমাদের ওই বৃত্তটির কেন্দ্র, নাম দিলাম ও, আর এটার নাম দিলাম আমরা এবি। এখন আমরা এই কেন্দ্রতে আমাদের পেন্সিল কম্পাসকে আবার বসাবো। এবার এ অথবা বি বিন্দুতে আমরা আমাদের এই পেন্সিল বা কলমের মুখটি নিয়ে গেলাম, এবার ঘোরাতে লাগবো, অর্থাৎ বৃত্তচাপটি ঘোরাবো। এই হলো আমাদের একটি বৃত্ত, অর্থাৎ এই ছ সেমি ব্যাসের একটি বৃত্ত আমরা অঙ্কন করলাম, যার কেন্দ্র হলো ও এবং এবি হলো আমাদের ব্যাস। তার সাথে সাথে প্রশ্নে বলা ছিল কি না, তার সাথে সাথে বলা ছিল যে ছ সেমি ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং ওই বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ এবং জ্যা এর নাম দিয়ে চিহ্নিত করো। এবার আমাদের তাহলে এর ব্যাসার্ধ যদি চাই, এগুলি হলো এক একটি ব্যাসার্ধ, তাহলে এখানে ব্যাস সমান সমান হবে এবি। এখন জ্যা চাইছে যে যে কোনো দুটি এই ব্যাস এবিও কিন্তু একটি জ্যা, কারণ পরিধির যে কোনো দুটি বিন্দুর যোগফলই হলো জ্যা। আমরা এছাড়াও আরও একটি জ্যা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটিও একটি জ্যা, যেহেতু এই পরিধির যে কোনো দুটি বিন্দু, অর্থাৎ এখানে দিলাম আমরা এম এন, এই এম এন হলো জ্যা, জ্যা সমান এম এন। এবার ব্যাসার্ধ, ব্যাসার্ধ ও এ একটি ব্যাসার্ধ, ও বি একটি ব্যাসার্ধ, আমরা আরও একটি ব্যাসার্ধ আঁকছি। এখানে পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত যে সরল রেখা সেটাই হবে ব্যাসার্ধ, আমরা এর নাম দিলাম পি। তাহলে ব্যাসার্ধ হলো এখানে O P। তাহলে আর কেন্দ্র বলা আছে, কেন্দ্র বলা আছে কি না কেন্দ্র হলো ও। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ হলো এখানে ওপি, ওবি, ও এ এবং জে হলো এম এন আর এবিও একটি জে, আর ব্যাস তো বলাই আছে এবি। তো এই গেল আমাদের এই পর্বের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলি ছিল, অর্থাৎ পঞ্চাশ নাম্বারের পরীক্ষার, সেই পঞ্চাশ নাম্বার পরীক্ষার কীরকমভাবে তোমরা প্রশ্নগুলো সমাধান করবে তা সম্পূর্ণভাবে তোমাদের তুলে ধরলাম। এইরকমই গুরুত্বপূর্ণ এই যে রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইটিতে প্রশ্নগুলি রয়েছে, তার প্রত্যেকটি প্রশ্নের সমাধান কিন্তু আমরা এইভাবেই তোমাদের তুলে ধরব। গত পর্বগুলির মতোই আমরা এই পর্ব এবং আগামী পর্বগুলিকে তোমরা প্রত্যেকটি অঙ্কের সমাধান খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নাও এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর তার সাথে সাথে অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও বেশি দূর এগিয়ে যেতে সাহায্য সহযোগিতা করো, তাহলে আমরাও তোমাদের এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে থাকবো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আগামী পর্বে দেখা হবে ঠিক এই সময়ে এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কের সমাহার নিয়ে। তো চলো, নমস্কার।